আমরা চলে এসেছি মায়াপুরে, আর ইস্কন মন্দিরটা এখন তোমরা দেখতে পাবে না, রাত হয়ে গেছে। তবে আমরা চলে এসেছি সেই বিখ্যাত ভাইরাল রানা প্রভুর দোকানে, যার নাম এবং যাকে ভিডিওতে অনেকবার দেখেছি। তো আজকে তার বিরিয়ানি টেস্ট করব। আর এর আগে তো আমরা মাছের বিরিয়ানি টেস্ট করেছিলাম, তো মাছের বিরিয়ানি টেস্ট বেশি টেস্ট নাকি হচ্ছে রানা প্রভুর বিরিয়ানি সব থেকে বেশি টেস্ট, সেটা আজকে তোমাদেরকে জানাবো। তো চলো আমরা ভেতরে গিয়ে বিরিয়ানি খাই।
ভেতরে গেছে ছেলা ছেলা সেখানে হইলো দাও দাও কটা অবধি থাকে তোমাদের দোকান খোলা? কটা অবধি থাকে?
8:30 নটা, 8:30 লাস্ট।
8:30 9টা না? আমরা আসবো তো 8:30 লাস্ট। হ্যাঁ, চাপটা হাফ করে দুটো খুলে যাবে না তো?
খুলে যাবে না তো?
না না, পয়সা বলছি, পয়সা পয়সা আমি তো পয়সা পয়সা করলাম।
আমরা চলে এসেছি ইস্কন মায়াপুর মন্দিরের কাছেই রানা প্রভুর দোকানে ভেজ বিরিয়ানি খেতে। এর আগে দুবার এসেছি এই রানা প্রভুর দোকানে বিরিয়ানি খেতে, বাট মিস করে গেছি, হয়নি বা বন্ধ ছিল, এরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে। তবে আজকে পেয়ে গেছি। আজকে রাতে ডিনারটা ভাবছি এখানেই সারবো। আর সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরিয়েছে। আর দেখো আজকে কিন্তু রয়েছে হচ্ছে সোয়াবিন, সাথে রয়েছে পনির। তো চলো খেয়ে দেখি, তারপর জানাচ্ছি কি কি রয়েছে। প্রথমে একটু রাইসটা খাই। বাহ, পনির, সোয়াবিন, আলুটা দেখো একদম ফাটাফাটি সেদ্ধ হয়েছে।
দুবার ভেজ বিরিয়ানি খেলাম, দুবারই কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো। তার কারণ হচ্ছে ভেজ বিরিয়ানিটা যখন খাই না, সত্যি বলছি মনে হয় না যে আমরা ভেজ বিরিয়ানি খাচ্ছি। অনেকেই হয়তো বলতে পারো যে বিরিয়ানি আবার ভেজ হয় নাকি, কিন্তু সত্যি বলছি, একদম সত্যি কথা। তো আমরা নিয়েছি হাফ প্লেট করে বিরিয়ানি এখানে, আর এর দাম হচ্ছে 50 টাকা।
ফুল প্লেট করলে 100 টাকা, ফুল প্লেট করলে 100 টাকা।
আর মনে হয় ফুল প্লেট 100 টাকা। একটু সোয়াবিন দিয়ে আলু দিয়ে। এসেছি থেকে দেখছি যে খুব ভিড়। আর তোমরা কারা কারা মায়াপুর এসে রানা প্রভুর এই বিরিয়ানি ট্রাই করেছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমি এর আগে মাসির বিরিয়ানিও ট্রাই করেছি, আমার মাসির বিরিয়ানিটাও কিন্তু দুর্দান্ত লেগেছিলো। তো তোমরা যদি মাসির বিরিয়ানি আর রানা প্রভুর বিরিয়ানি দুজনেরটাই খেয়ে থাকো, তোমাদের কোনটা বেশি বেস্ট লেগেছে অবশ্যই সেটাও জানিও।